একটি মেয়ের জীবনের অন্যতম সুন্দর একটি আনন্দ ঘেরা মুহূর্ত হলো তার বিয়ের দিন। অনেক ছোট্ট ছোট্ট স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা পূর্ণতা পায় তার এই বিয়ের দিনে।
ওকে কমলিকা, আজ তোমার একটা বিশেষ দিন, তোমার ওয়েডিং ডেট। তো তুমি আমাকে বুক করেছো আমার কাছে মেকওভারের জন্য, তুমি আমার স্টুডিওতে এসছো। তো তুমি একটু আমায় বলো তুমি কেমন লুক চাইছো?
আমি একটু ট্রেডিশনাল টাইপের লুক চাইছি, আর বাকিটা পুরো তোমার উপর। আমি জানি তুমি খুব ভালো করো, তো তোমার উপর ছেড়ে দিলাম। তুমি যেরমভাবে মানে তাও আমি শুধু সুন্দর হতে চাই।
একদম, দেখা যাক যে আফটার মেকওভার তোমায় কেমন লাগে।
আমার আজকের ক্লায়েন্ট কিন্তু আমায় জানিয়ে দিল সে ঠিক কীরকম লুক আমার কাছে চাইছে। একজন বিয়ের কনে কিন্তু অনেকটা বিশ্বাস করে একজন makeup artist কে, কারণ তার সেই স্পেশাল দিনের স্পেশাল লুকটা কিন্তু একজন makeup artist নিজে হাতে তৈরি করে। তাই সে অনেকটা বিশ্বাস নিয়ে একজন makeup artist এর কাছে সাজে এবং একজন makeup artist ও কিন্তু চেষ্টা করে তাই সেই কনের মনের মতন লুকটা তৈরি করে দিতে। আমি আমার যে আজকের Bride তার কাছ থেকেই শুনে নিলাম সে কীরকম লুক চাইছে এবং আমি কিন্তু চেষ্টা করছি তাকে তার সেই বিশেষ লুকটা তৈরি করে দেওয়ার জন্য। এবং দেখুন, কথা বলতে বলতে কিন্তু লুকটা একদম রেডি। আপনারা সবাই দেখে বলুন যে আজকের এই বিশেষ দিনের বিশেষ লুকটা কেমন লাগছে। আমার Bride যে কতটা খুশি তা তার হাসি দেখেই হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন। এবং প্রত্যেকটি পার্ট, কলকা, আই মেকআপ, হেয়ারস্টাইল, তার স্কিন টোন প্রত্যেকটি কিন্তু আমি তার পছন্দ মতনই তৈরি করেছি। এবং সম্পূর্ণটা হয়ে যাওয়ার পর Bride কিন্তু ভীষণ খুশি। হয়তো এই মুহূর্তের জন্যই সে এতদিন ধরে অপেক্ষা করেছিল। এবার শুনে নেওয়া যাক Bride কি বলছে।
ওকে কমলিকা, তোমার আজকের যে ওয়েডিং ডেট তার makeover একদম ডান। তুমি বলো তোমার আজকে আমার কাছ থেকে সেজে কেমন লাগলো?
সত্যি কথা বলতে তোমার কাছ থেকে খুব ভালো লাগছে, যেরকম আমি চেয়েছিলাম ঠিক সেরকমই তুমি করেছো, আর অনেকটা তার থেকেও অনেক সুন্দর করে দিয়েছো। Thank you so much.
তুমি তো তুমি তোমার আজকের লুক নিয়ে হ্যাপি তো?
অবশ্যই দাদা, খুব happy।
Thank you so much.
আশা করি ব্রাইডের কথা শুনেই বুঝতে পেরেছেন যে Bride মন থেকে কতটা আনন্দ পেয়েছে। আর এইভাবে কথা বলতে বলতেই কিন্তু একটা ব্রাইডালের পর আমার সেদিনের পরের ক্লায়েন্ট চলে এলো। দেখে নিন আমার পরের ক্লায়েন্টকে।
তোমার একটা স্পেশাল ডেতে তুমি আজকে এসছো আমার কাছে makeover করতে, তুমি কীরকম makeover চাইছো আমার কাছে একটু বলো।
একটা গ্ল্যাম makeover করে দাও।
ওকে, একটা গ্ল্যাম পার্টি মেকআপ তুমি চাইছো আমার কাছে, দেখা যাক যে আফটার মেকওভার তোমায় কেমন লাগে।
আমার এই ক্লায়েন্টটি আমার কাছে এসেছিল একটা ওয়েডিং গেস্ট মেকআপের জন্য এবং আমি তার কাছে শুনে নিলাম যে সে ঠিক কীরকম লুক চাইছে। এবার আপনারা শুনে নিন আমার এই ক্লায়েন্টের রিভিউ, কারণ কথা বলতে বলতে কিন্তু এই লুকটাও রেডি হয়ে গেছে।
ওকে, তোমার আজকের লুক একদম ডান। তুমি বলো যে তুমি কেমন লাগলো আমার কাছে আজ সেজে এবং কি এক্সপিরিয়েন্স হলো তোমার?
খুব ভালো লাগছে, মানে এত সুন্দর লাগছে ভাবতেই পারিনি।
ওকে, তুমি যেরকম রিকোয়ারমেন্ট ছিল পুরোটা ঠিকঠাক আছে, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
Thank you.
আপনাদের সাথে গল্প করতে করতে আমার দুটো লুক কিন্তু একদম রেডি। দেখলেন তো ক্লায়েন্টরা কতটা খুশি আমার কাছে সেজে। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পরবর্তীকালে দেখার জন্য। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।